হ্যালো বন্ধুরা, welcome or welcome back to my channel. ডিসেম্বরের একদম প্রথম সপ্তাহতে বাঙালির দীপু দায়ের অর্থাৎ দীঘা পুরী দার্জিলিংয়ের দার্জিলিংয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে, হাওড়া ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেস। হাওড়ার ন নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে অর্থাৎ একদম সঠিক সময়ে আমাদের ট্রেন এনজেপির উদ্দেশ্যে রওনা দেয়। এনজেপিতে ট্রেন ঢোকার সময় পাঁচটা তিরিশ মিনিটে, কিন্তু আমাদের ট্রেন পাঁচটা দশ মিনিটে অর্থাৎ কুড়ি মিনিট বিফোর টাইমে এনজেপি স্টেশনে কিন্তু ঢুকে যায়। তোমরা এনজেপি স্টেশন থেকে রিজার্ভ কারও বুক করতে পারো দার্জিলিংয়ের জন্য, অথবা শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকেও তোমরা কিন্তু বাস অথবা শেয়ার কার অথবা রিজার্ভ কার তোমরা বুক করতে পারো। আমরা অফ সিজনে গিয়েছিলাম, সেই জন্য এনজেপি থেকে ভায়া মিরিক হয়ে দার্জিলিং যাওয়ার ভাড়া পড়েছিল তিন হাজার টাকা। পিক সিজনে এই তিন হাজার টাকাটাই কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত উঠে যায়। তোমরা কিন্তু অবশ্যই দাম দর কষাকষি করে তবেই গাড়ি বুক করবে। মিরিক হয়ে যাওয়ার পথে প্রথমেই পড়বে টিংলিং ভিউ পয়েন্ট, যেখানে I love Mirik লেখাটা রয়েছে। এখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু বেশ কিছু ছবি তুলে নিতে পারো। এই ভিউ পয়েন্টের কাছে একটি ছোট্ট স্টল থেকে আমরা খেয়ে নিয়েছিলাম মোমো, টেস্ট কিন্তু অসাধারণ। এরপর টিংলিং ভিউ পয়েন্ট থেকে আমাদের গাড়ি রওনা দিল মিরিক লেকের উদ্দেশ্যে। আমরা সকাল সকাল যাওয়ায় মিরিক লেক কিন্তু একদম ফাঁকা ছিল আর দৃশ্য ছিল অসাধারণ, একদম রোদ ঝলমলে আকাশ। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা রওনা দিলাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। মিরিক লেক দেখার পর আমাদের গন্তব্য ছিল গোপালধারা টি গার্ডেন। চা বাগানের ঠিক উল্টো দিকে এনাদের একটি দোকান রয়েছে, যেখানে আপনারা চা পাতা কিনে নিতে পারেন। আমরাও বেশ কিছু চা পাতা কিনেছি এবং এনাদেরকে বললে কিন্তু আপনাদের পছন্দ মতো চা ওনারা করে খাওয়াবেন। আমরাও মশলা টিটা চা টেস্ট করেছিলাম, যেটা অসম্ভব সুন্দর খেতে। আপনারা এলে কিন্তু অবশ্যই এখান থেকে চা পাতা কিনে নিয়ে যাবেন, অসম্ভব সুন্দর। আমাদের পরের গন্তব্য ছিল নেপাল বর্ডার হয়ে সীমানা ভিউ পয়েন্ট। তোমরা কিন্তু নেপাল বর্ডারে গাড়ি দাঁড় করিয়ে এবং বর্ডার ক্রস করে সেখানে গিয়ে কিন্তু অন্য একটি গাড়ি বুক করে তোমরা নেপালের বেশ কিছু জায়গা ঘুরে নিতে পারো, কিন্তু আমরা সেটা করিনি। আমরা সোজা চলে গিয়েছিলাম সীমানা ভিউ পয়েন্টের দিকে। সীমানা ভিউ পয়েন্ট থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে অপূর্ব রূপে দেখা যায়, কিন্তু ভাগ্য খারাপ থাকায় সেই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা একদমই আমার মেঘে ঢাকা ছিল, সেই জন্য আমরা কাঞ্চনজঙ্ঘাকে তখন দেখতে পাইনি। সীমানা ভিউ পয়েন্টে কিন্তু বেশ কিছু নেপালি দোকানও আছে, তোমরা সেখান থেকে কিছু শপিং করে নিতে পারো। আমরা ওখান থেকে বেশ কিছু চকলেট কিনেছিলাম নেপালি। এরপর দার্জিলিং যাওয়ার পথে আমাদের শেষ গন্তব্য ছিল লেপচা জগৎ। লেপচা জগৎ যাওয়ার রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, পুরো রাস্তাটাই একদম পাইন বনে ঘেরা। তোমরা কিন্তু রাস্তায় কিছুটা সময় দাঁড়িয়ে ফটো তুলে নিতে পারো। এরপর লেপচা জগতের যে পাইন ফরেস্টটি রয়েছে সেখানে ঢোকার জন্য কুড়ি টাকার টিকিট কেটে ঢুকতে হয়। আমরা সেখানে টিকিট কেটে ভেতরে ঢুকি এবং এত সুন্দর দৃশ্য যেটা সত্যি মানে বলে বোঝানোর নয়। যারা গেছো তারা কিন্তু অবশ্যই জানো যে জায়গাটা কতটা সুন্দর। পাইন গাছ, তার ফাঁকে ফাঁকে কিন্তু সূর্যের আলো ঢুকছে, মানে অসাধারণ।
এরপর আমরা লেপচা জগৎ থেকে ঘুম হয়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিই। দুপুর বারোটার মধ্যে কিন্তু আমাদের গাড়ি দার্জিলিংয়ে ঢুকে যায়। আমরা কিন্তু দার্জিলিংয়ের হোটেল আগে থেকেই বুক করে রেখেছিলাম, যার নাম ছিল opal inn. এই হোটেলটি মল রোড থেকে পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথ, যেটা ওই আস্থা মলের রাস্তা দিয়ে যাচ্ছে, অর্থাৎ ডক্টর জাকির হোসেন রোড যেটা, সেই সেটা দিয়ে গিয়ে আপার টুংসুং রোডে এই হোটেলটি অবস্থিত। অফ সিজনে ডাবল বেডেড ভিউ রুমের ভাড়া পড়েছিল পনেরোশো টাকা, আর এটা যদি নন ভিউ রুম নাও তাহলে কিন্তু এটার দাম হতো বারোশো টাকা। কিন্তু তোমরা কিন্তু দাম জেনে ফোন করে তবেই এই হোটেল বুক করবে, কারণ সিজন টাইমে কিন্তু এই হোটেলের ভাড়া অনেকটাই বেশি থাকে। যেটা আজ এখন পনেরোশো টাকা নিচ্ছে সেটাই কিন্তু বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত চলে যায়। এরপর দুপুরে আমরা হোটেল থেকে লাঞ্চ করি। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে মল রোডের উদ্দেশ্যে বেরাই। মল রোডে একটু ঘোরাঘুরি করে দেখলাম যে আগের মতো স্ট্রিট ফুডগুলোর স্টল কিন্তু এখন আর নেই, সব তুলে দিয়েছে। তোমাকে খেতে হলে কিন্তু রেস্টুরেন্টেই খাবার খেতে হবে। আর ম্যান্ডেটারি গ্লেনারিজের সামনে কিন্তু ফটো তোলা, এটা কিন্তু আমরা একদম মিস করিনি, তোমরাও মিস করো না কিন্তু। এই ছিল আমাদের প্রথম দিনের দার্জিলিং ট্যুর। পরের ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা!